কৌশিকী অমাবস্যার দিন কি পালন করলে আপনি আপনার জীবনের বাধা বিপত্তি দূর করতে পারবেন এবং অশুভ শক্তিকে জীবন থেকে সরিয়ে দিতে পারবেন, জেনে নিন। কৌশিকী অমাবস্যার দিন আগাগোড়া সংযম পালন করার রীতি যদি আপনি না মানতে পারেন বা উপোস যদি আপনি না থাকতে পারেন, সেক্ষেত্রে আপনি নিরামিষ খেতে পারেন। এই দিনে তারা মায়ের পায়ে রক্তজবা নিবেদন করে ভক্তি ভরে প্রার্থনা করলে তারা মা ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে বলে বিশ্বাস। কৌশিকী অমাবস্যা অন্যান্য অমাবস্যার থেকে এক গুরুত্বপূর্ণ ও অনন্য অমাবস্যা। বলা হয় এই রাত তন্ত্র সাধকদের জন্য এক মহানিশি ও মহাতিথি। সাধারণ মানুষ এই তিথি পালন করেন তাদের জীবনের বাধা বিপত্তি দূর করতে। কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুদিকে তেলের তেলের প্রদীপ জ্বালালে বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির প্রকাশ ঘটতে পারে। বলা হয় এই কৌশিকী অমাবস্যা তিথি এক বিশেষ তিথি। এই পুজোর দিনে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি মেলে এবং সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায় সহজেই। কথিত রয়েছে এই তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিনে সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। এই অমাবস্যার দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই বাঞ্ছনীয়। কোথাও যেন কোনো এঁটো বাসন পড়ে না থাকে এবং পুরনো ছেঁড়া অব্যবহৃত জামা কাপড় চোখের সামনে থেকে সরিয়ে ফেলাই ভালো।